সারা রাত বিছানায় এপাশ ওপাশ করে কাটল রুমির। একটা হিসেব সে কিছুতেই মেলাতে পারছে না। দীপ তার লেখা চিঠি পড়ে ছিঁড়ে ফেলে দিল, অথচ তানিয়ার চিঠি পড়ে একেবারে আবেগে বিহ্বল হয়ে গেল। তানিয়াকে তখন কতটুকুই বা চিনত দীপ? কি এমন লিখল তানিয়া? পরদিন সকালেই পরী চলে এলো বাড়িতে। তার হাজব্যান্ড অফিস যাওয়ার পথে তাকে এখানে ছেড়ে দিয়ে গেছে। পরিদিকে আসতে দেখে মনে মনে বেশ খুশি হলো রুমি। ভালোই হয়েছে, আজ তো আমার ছুটি, সারাদিন তোমার সঙ্গে কাটাবো। একসঙ্গে ব্রেকফাস্ট খেতে খেতে বলল রুমি। খাওয়ার পর পরিদিকে নিয়ে নিজের রুমে চলে গেল সে। ভালো করে তানিয়ার লেখা চিঠির ব্যাপারে জানতে চাইল। তুমি কি চিঠিটা নিজের চোখে দেখেছ পরিদি? চিঠি তো আর দেখায়নি, কিন্তু চিঠির ব্যাপারে আমাকে বলেছিল ভাই। পরিদিকে সব কিছু খুলে বলে রুমি। কি, তুই দীপকে প্রপোজ করেছিলি আর ও তোকে না করেছিল? এটা কি করে হতে পারে? আমার তো ওকে দেখে মনে হয় তোর মুখে একবার ভালোবাসি শোনার জন্য ও যা খুশি করতে পারে। আমি তো সব সময় ভেবেছি তুই দীপকে বন্ধুর বেশি কিছু ভাবিস না। না পরিদি, ব্যাপারটা একেবারেই তা নয়। তুই দীপকে এখনও ভালোবাসিস না? পরীর কথার কোনো উত্তর না দিয়ে মুখ নিচু করে নেয় রুমি। শোন, আজ বিকেলে ভাই বেরিয়ে গেলে ওর রুমে ঢুকবো আমরা। ওই চিঠিটা খুঁজে বার করতে হবে আমাদের। কি বলছো তুমি? তাতে লাভটাই বা কি? দেখো পরিদি, আমি এমন কিছু করতে চাই না যাতে দীপ আমাকে ভুল বোঝে। তার চেয়ে সারা জীবন বন্ধু হয়ে থাকা ভালো। কিছু হবে না, আমার উপর ভরসা রাখ। বিকেলে দীপ বেরিয়ে যেতেই পরি আর রুমি মিলে দীপের ঘরে ঢুকল। কিন্তু তন্ন তন্ন করেও তানিয়ার চিঠি কোথাও খুঁজে পাওয়া গেল না। আমার মনে হয় চিঠিটা এখানে নেই, হতাশ হয়ে বলল রুমি। তোর কি মনে হয়, যে চিঠি পেয়ে এত কিছু হলো সেই চিঠি দীপ যত্ন করে গুছিয়ে রাখবে না? কিন্তু কোথায় পাবো সেটা? এমনও তো হতে পারে সেটা দীপের সঙ্গেই থাকে সব সময়।
না, দীপ বলেছিল 3 পাতার চিঠি। এত বড় চিঠি তো আর কেউ সঙ্গে নিয়ে ঘুরে বেড়াবে না। পরীর কথা শুনে খানিকটা চমকে উঠল রুমি। তার চিঠিটাও তো 3 পাতারই ছিল। দুজনেই তারা যখন হাল ছেড়ে দেবে এমন সময় পরী বলল, দাঁড়া, দীপ একবার বলেছিল সে নাকি চিঠিটা তার ছেলে মেয়েরা বড় হলে তাদেরকেও দেখাতে চায়। তার মানে ও সেটা নিশ্চয়ই বিশেষ যত্ন করেই রেখেছে। যে ফোল্ডারের মধ্যে ওর সমস্ত সার্টিফিকেট ল্যামিনেট করে রাখা আছে ওটা আর একবার বার করি। বাস্তবে দেখা গেল সার্টিফিকেট আছে বলে যে ফোল্ডারটা তারা একবার নেড়েচেড়েই রেখে দিয়েছিল তার মধ্যেই ল্যামিনেট করা চিঠিটা রয়েছে। দেখেছিস, লাভ লেটার ল্যামিনেট করে রেখেছে। কি ছেলে মাইরি! গুপ্তধন আবিষ্কারের মতো উত্তেজনা পরীর চোখে মুখে। আর এদিকে চিঠিটা হাতে নিয়েই বিস্ময়ে একেবারে ফেটে পড়ে রুমি। পরিদি, এটা তো সেই চিঠি যেটা আমি দীপকে লিখেছিলাম। তার মানে? হ্যাঁ পরিদি, এই প্রত্যেকটা লাইন আমার লেখা, প্রত্যেকটা লাইন দীপের প্রতি আমার অন্তহীন ভালোবাসার বহিঃপ্রকাশ। এটা কি করে হতে পারে? তার মানে তানিয়া তোর লেখা চিঠিটাই নিজের বলে দীপকে দিয়ে দিয়েছে? না, হ্যান্ডরাইটিংটা তানিয়ার। প্রয়োজন মতো দু একটা জায়গায় সামান্য চেঞ্জ করে আমার চিঠিটাই কপি করেছে। মাথায় হাত দিয়ে বসে পড়ে রুমি। বুকের মধ্যে ঝড় শুরু হয়ে গেছে তার। তার মানে দীপের কাছে তার চিঠিটা গিয়ে পৌঁছায়নি কোনো দিন। সে জানতো দীপ কখনো তার চিঠি পেয়ে ছিঁড়ে ফেলতে পারে না। কি ভয়ঙ্কর মেয়ে রে রুমি! না, এই মেয়ে কখনো আমার ভাইয়ের বউ হতে পারে না। আমি দীপের জীবন কিছুতেই নষ্ট হতে দেব না। বলতে গিয়ে কঠিন হয়ে ওঠে পরীর মুখ। কিন্তু তুমি কি করবে পরিদি? আমরা তো কিছুতেই এটা প্রমাণ করতে পারবো না যে চিঠিটা আসলে আমি লিখেছিলাম। তানিয়ার ওপর দীপের অগাধ বিশ্বাস। দেখা যাবে যে আমরা ওকে বোঝাতে গেলাম আর ও আমাদেরকেই ভুল বুঝল। রুমির কথায় এবার সত্যিই চিন্তায় পড়ে গেল পরী। সেদিন সারা সন্ধেটাই রুমি আর পরী আলোচনা করতে লাগলো কিভাবে তানিয়ার স্বরূপ দীপের সামনে তুলে ধরবে। 3 দিন পর সন্ধেবেলা রুমি অফিস থেকে ফিরতেই খুব উত্তেজিত হয়ে ছুটে এলো পরী।
পেয়েছি, তানিয়ার এগেনস্টে প্রমাণ পেয়েছি। রুদ্ধশ্বাসে পরি যা বলল তাতে রুমি বুঝতে পারল পরীর ঠিক করা গোয়েন্দা এসে খবর দিয়েছে এখনকার অফিসে জয়েন করার আগে একটা ছোটোখাটো অফিসে চাকরি করত তানিয়া। সেই কোম্পানির বসের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করে প্রমোশন নিয়ে টপ পজিশনে চলে যায় সে। তারপর সেই পজিশন দেখিয়ে বড় কোম্পানিতে অ্যাপ্লাই করে এবং চাকরি পেয়েও যায়, এবং নতুন চাকরি পেয়ে পুরনো বসের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। তানিয়ার গল্প শুনে সত্যিই অবাক হয়ে যায় রুমি। সে তো কখনো টেরই পায়নি যে তানিয়া এরকম। তানিয়াকে বন্ধু ভাবাই যে তার জীবনের সবচেয়ে বড় ভুল, সেটা বুঝতে পারে সে। দিদি, এসব কি বলছিস তুই? পরীর মুখে সব কিছু শুনে বলে দীপ। একদম ঠিক বলছি ভাই, আমার তানিয়াকে দেখে প্রথম থেকেই ভালো লাগেনি, কিন্তু প্রমাণ ছাড়া তো এরকম একটা ব্যাপার বিশ্বাস করতে পারি না আমি। তোর সঙ্গে রিলেশনে থাকতে থাকতেও ও ওর বসের সঙ্গে অন্তরঙ্গ হয়েছে, ও তোকে ঠকিয়েছে ভাই। ঠিক আছে, আমি কথা বলবো তানিয়ার সঙ্গে। কিন্তু খুব স্বাভাবিকভাবেই সব কিছু অস্বীকার করে তানিয়া। তুই আমাকে একটু সময় দে, আমি তোকে প্রমাণ জোগাড় করে দেখাবো, মরিয়া হয়ে ভাইকে বলে পড়ি। মুখে বললেও কোনো প্রমাণ কিন্তু জোগাড় করতে পারে না পড়ি। এদিকে আর ঠিক 4 দিন পর এনগেজমেন্ট। মরিয়া হয়ে রুমির লেখা চিঠির কথাটা জানায় সে দীপকে। শুনে খানিকক্ষণ স্তব্ধ হয়ে বসে থাকে দীপ। তারপর বলে, তোর কোথাও ভুল হচ্ছে দিদি, রুমি আমাকে কোনোদিনও ভালোবাসেনি, একজন ভালো বন্ধু হিসেবে দেখে ও আমাকে। কে বলেছে তোকে এ কথা? কেন, রুমি নিজেই বলেছে। তোর সামনে বলেছে? না, আমার সামনে বলেনি, কিন্তু তানিয়াকে তো বলেছিল। মানে? তাহলে শোন, বেশ কয়েক বছর আগে একদিন তানিয়া গল্পচ্ছলে আমার কাছে রুমির সম্পর্কে জানতে চেয়েছিল। তখন আমি ওকে বলি যে আমি রুমিকে পাগলের মতো ভালোবাসি, কিন্তু ওকে বলতে পারছি না। তখন ও আমাকে সাহায্য করার প্রতিশ্রুতি দেয়। আমাকে বলে আমার মনের কথা চিঠি লিখে রুমিকে জানাতে। আমি বেশ বড় একটা চিঠি লিখে সেটা তানিয়াকে দিই।
কিন্তু দুদিন পর তানিয়া এসে জানায় যে আমার চিঠি পেয়ে নাকি রুমি খুব রেগে গেছিল। ও নাকি আমাকে আর পাঁচটা ছেলের থেকে আলাদা ভাবত, সেই জন্যই আমার সঙ্গে বন্ধুত্ব করেছিল। কিন্তু আমিও যখন আর পাঁচটা সাধারণ ছেলের মতো ওর প্রেমে পড়ে গেলাম, ও সেটা একেবারেই পছন্দ করতে পারল না। ও আমার সঙ্গে আর বন্ধুত্ব রাখতেও চাইছিল না। ভীষণ কষ্ট পেয়েছিলাম। সেই সময় তানিয়া আমাকে খুব মেন্টাল সাপোর্ট দেয়। তারপর একদিন চিঠি লিখে নিজের মনের কথা জানায় তানিয়া। ধীরে ধীরে আমার মনে ওর জন্য একটা জায়গা তৈরি হয়। কিন্তু রুমিকে আমি কখনোই পুরোপুরি ভুলতে পারতাম না। সেই দুঃখেই তো ব্যাঙ্গালোর যাওয়ার আগে ওকে জানিয়ে যাইনি। দু একবার ফোন করার চেষ্টা করেছি, কিন্তু ও ধরেনি। বুঝলাম যে চিঠিটা পেয়ে ও সত্যিই খুব রাগ করেছে। ফিরে এসে শুনলাম ও শিলিগুড়ি চলে গেছে। দীপের কথা শুনে পুরো ছবিটা স্পষ্ট হয়ে ওঠে পরীর কাছে। তানিয়া যে কত খারাপ একটা মেয়ে সেটা বুঝতে পারে সে। দীপকে সব কিছু ভালো করে বুঝিয়ে বলে। ভীষণ একটা টানা পড়েনে পড়ে যায় দীপ। এদিকে সব কিছু শোনার পর কান্নায় ভেঙে পড়ে তানিয়া। নাটকীয় ভঙ্গিতে বলে, আমি জানতাম এরকমই কিছু একটা হবে। রুমি ফিরে এসেছে দেখে আমার মনও বলছিল কিছু একটা অঘটন ও ঘটাবে। দেখলে তো আমার নামে কত মিথ্যে বলছে এখন। তার কান্না দেখে বিচলিত হয়ে পড়ে দীপ। দেখতে দেখতে এনগেজমেন্টের দিন চলে আসে। এত কিছুর পরেও, সব কিছু জেনেও দীপ তানিয়াকে বিয়ে করতে রাজি আছে এটা ভেবে ভেতরে ভেতরে একেবারে ভেঙে পড়ে রুমি। সেদিন সকালে বাড়িতে একেবারে হইচই পড়ে গেছে। বেশ কিছু আত্মীয় স্বজন এসেছে। সবার অগোচরে এক ফাঁকে বাড়ি থেকে বেরিয়ে আসে রুমি। আর পারবে না সে, মনকে অনেক বুঝিয়েছে। যেমন হঠাৎ করে এসেছিল তেমনই হঠাৎ করে মুখার্জি ভিলা থেকে বেরিয়ে আসে সে। কলকাতাতে সে আর থাকতে চায় না। কাঁদতে কাঁদতেই এয়ারপোর্টে যাওয়ার জন্য গাড়ি ধরল সে। টিকিট গিয়েই কেটে নেবে। ডিপার্চারের সামনে এসে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকল সে। কেন জানে না মনে ক্ষীণ একটা আশা উঁকি দিচ্ছে দীপ আসবে তার পেছন পেছন। ফোনটা অফ করে দিয়েছে, কিন্তু তবু বারবার মনে হচ্ছে ফোনটা রিং হচ্ছে।
এক সময় কাউন্টার থেকে টিকিট কেটে ভেতরে ঢুকে গেল সে। দু চোখ বেয়ে জলের ধারা নেমে আসছে তখন তার। মেয়ে হঠাৎ বাড়ি ফিরে এসেছে দেখে খুব অবাক হলেন প্রবীরবাবু আর তার স্ত্রী। আমি ঠিক আছি, প্লিজ এখন আর কিছু জানতে চেও না, আমি একটু একা থাকতে চাই এখন। মা বাবাকে আর কিছু বলতে না দিয়ে নিজের ঘরে ঢুকে ধড়াস করে দরজা লাগিয়ে দিল রুমি। সেদিন সারাদিন কেঁদেই কাটালো সে। পরদিন জোর করে তাকে ঘর থেকে বার করলো তার মা। সারাক্ষণ কাঁদার ফলে চোখ দুটো ফুলে প্রায় বুজে গেছে তখন তার। মা অনেক বোঝানোর পর দুপুরে চান করে খেয়ে বারান্দায় বসল রুমি। বারবার দীপ আর তানিয়ার কথা মনে পড়ছে। তারা এখন অফিসিয়ালি হাজব্যান্ড ওয়াইফ হয়ে গেছে। ভাবতে ভাবতে একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে এলো রুমির বুক চিরে। হঠাৎ কলিং বেল বেজে উঠল। নিশ্চয়ই কাজের মেয়েটা, ভাবল রুমি। তোর সাহস তো কম নয়, আমাকে একা রেখে পালিয়ে এলি? চেনা গলার আওয়াজ পেয়ে চমকে ফিরে তাকালো রুমি। উস্কো খুস্কো চুল, চোখের তলায় কালি, না কাটা দাড়ি, সব কিছু মিলিয়ে একেবারে বিধ্বস্ত চেহারায় দাঁড়িয়ে আছে দীপ। ধরফর করে চেয়ার থেকে উঠে দাঁড়ালো রুমি আর ছুটে এসে শরীরের সমস্ত শক্তি দিয়ে তাকে জড়িয়ে ধরল দীপ। পাগলের মতো চুম্বনে ভরিয়ে দিতে লাগলো তাকে। দু চোখ বেয়ে ততক্ষণে জলের ধারা নেমে এসেছে রুমির। তাকে বুকের মধ্যে সযত্নে চেপে ধরে এবার কেঁদে ফেলল দীপও। হঠাৎ নিজেকে জোর করে সরিয়ে নিল রুমি। তারপর জল ভরা চোখে বলল, তুই কেন আমাকে জড়িয়ে ধরলি? তুই তো এখন তানিয়ার হাজবেন্ড। পারিনি, তানিয়াকে বিয়ে করতে পারিনি আমি। শুধু এই জন্মে কেন, আগামী 7 জন্মেও আমি শুধু তোরই হতে চাই রুমি। তুই আমাকে মেনে নিতে পারবি তো? হাসি মুখে বলে দীপ। পরম আবেশে জড়িয়ে ধরে জীবনের প্রথম ভালোবাসার মানুষের অধরে জীবনের প্রথম চুম্বন এঁকে দেয় রুমি।